এই যে সেই কাঙ্ক্ষিত হাঁড়ি পাতিলের দোকানে চলে আসলাম। এখানে সব কিছু বিক্রি হয়, সিলভারের থেকে ধইরা একেবারে A to Z সব, প্লাস্টিক, সিরামিক্স, কাচের, প্রেশার কুকার, ননস্টিক, এখানে ঝাড়ু থেকে শুরু করে যে ঝাড়ু, যে রুম পোছার মপ, A to Z সব কিছু। এখন দেখি আমি কি পছন্দ করি আর আমার মা কি পছন্দ করে, কি নেই, সব কিছু সব। ওই যে আমার মায়ের হাঁড়ি পাতিল হাতাইতেছে, ও হাঁড়ি পাতিল, হ্যাঁ হাঁড়ি পাতিলের পছন্দ, আর খালি হাঁড়ি পাতিলের শখ। এখানে আপনার A to Z সব কিছু বিক্রি হয়।
আইছিল বলকটা দেখেন না, সময় নাই। কি দিছেন?
আর এই যে বৃষ্টিও পড়তেছে, রোদও উঠতেছে, রোদও আছে আবার বৃষ্টিও পড়ে। এই যে মাছ কিনে নিয়ে এসছে, এই যে এগুলোর মলা মাছ। আর ওখানে কি মাছ দেখাও তো, বড় বড় কই মাছ, একেবারে জ্যান্ত, কাটা কাটা দিব ধরো না, জ্যান্ত বড় বড় কই মাছ। আর এদিক দিয়ে এসে গিয়া যে মূলা শাক, টাটকা টাটকা মূলা শাক নিয়ে এসে এখন এগুলো বাসুম শাকগুলা, শাক। তো এখন সময় হইতেছে 11টা। আমাদের সবার নাস্তা খাওয়া শেষ। তারপরে বাজারে যে গিয়ে নিচে থেকে মাছ শাক এগুলো আনা হয়েছে। আর অন্যদিকে আমার মা রান্নাও বসাই দিছে। এখন আমি শাকগুলা বাইসা দেবো, আমার মা মাছগুলোও কাটবে, বাছবে, দুপুরে রান্না হবে। তো আপনারা সঙ্গেই থাকুন, দেখতে থাকুন। ফ্রিজে রাখবা? দাও, আমি রাইখে আসি ফ্রিজে। শাকগুলো সরাও। এই মাছগুলো আমি এখন ফ্রিজে রাখতে যাব। এটাতে রাখবো।
না, এটাতে এই যে রেখে দেবো মাছগুলো। ফ্রিজে মাছ তেমন একটা নাই, মাছটা সব শেষ হয়ে গেছে, খালি আছে এখন রাখলাম কই মাছ, ইলিশ মাছ আছে, গুছ আছে, গরুর গুছ আর মুরগির গুছ। এখন মাছ টাছ কিনা হয় নাই আবার। আর এখানে আছে এক পোটলা আছে গরুর গুছ, এক পোটলা আছে মুরগির গুছ, আর ওই নিচে আছে মাছ। একটা একটা করে মূলা শাকগুলো ভালো করে বাচ্চা নিতেছি। শাকগুলো ভালোই ফ্রেশ, শাকগুলোর ভিতরে কোনো মরা পাতা নাই, কোনো ই নেই, মরা পাতা নেই। এইভাবে বেছে নিতেছি, তারপরে এগুলো ধুইয়া তারপরে কুচাইতে হইব। আর ওই দিক দিয়ে আমার মা ভাত বসাই দিছে, ভাত বসাই দিয়ে ওই যে মাছ বাছতেছে, আর আমি এদিক দিয়ে শাক বাছতেছি। আচ্ছা শেষ প্রায়। শাকগুলো ভালো করে বাছা নিছি পরিষ্কার করে, এখন ভালো করে পরিষ্কার করে দিয়ে নেব। চলুন আসেন শাকগুলো ধুয়ে নেই। এখন আমি শাকগুলো ভালো করে ধুইতেছি। আর এদিক দিয়ে এই যে ভাত হইতেছে, আর এই যে আলু কুচা রাখছে, এই যে আলু কুচা রাখছে, আলু দিয়ে এই কুচানো আলু দিয়া এই মলা মাছগুলো টমেটো দিয়ে ঝুল করবো, ইয়া চচ্চড়ি করবো। আমি শাকগুলো আর শাকগুলো ভালো
আলু দিয়ে মাছ দিয়ে রানবো, আর মলা মাছ টমেটো দিয়ে মলা মাছ হলো আলু দিয়ে।
কি করবা, মানে এই যে মলা মাছগুলো চচ্চড়ি করবো আর আলু দিয়া মাছ দিয়ে রানবো, এই সে কথা। আর আমি শাকগুলো ভালো করে পানি গেছে গা, শাকগুলো ভালো করে ধুমু, ধুয়ে আর শাকগুলো কুচাই নিব। আপনারা তো দেখতে পারলেন যে আমরা সিলভারের দোকানে গিয়েছিলাম। এই যে সিলভারের দোকান থেকে এই যে এই প্লেটগুলো নিয়ে আসলাম। সিলভারের দোকান থেকে এই প্লেটগুলো নিয়ে আসলাম। প্লেট আছে অনেক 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 প্লেট আছে, এই যে প্লেটের অভাব নাই, অনেক প্লেট আছে। তারপরে চোখে লাগলো, ভালো লাগলো, তাই নিয়ে আসলাম।
কিছুদিন আগে যে প্লেটগুলো আনা হয়েছিল এইগুলা, আবার এই যে এইগুলো আনা হয়েছিল। আর প্লেট অনেক আসছে, তারপর ওই যে চোখে ভালো লাগলো দেখে নিয়ে আসলাম। বাইরে আবার বৃষ্টি নেমে গেছে, এই যে বৃষ্টি পড়তেছে, ওরকম ধুমসে বৃষ্টি না, মানে ঝিরঝির বৃষ্টি পড়তেছে। এখন সময় হইতেছে দুপুর 2:30। এখন আমরা দুপুরের খাবার খাবো। এই যে এখানে হইতেছে সাদা ভাত,
মাছ দে, মাছ দে।
আর সাথে হইতেছে যে মূলা শাক ভাজি,
কত কিনে আনলো? কত কিনে আনলো?
এই যে এখানে আছে কই মাছ ভাজা, আর ওইখানে আছে যে
এটা জিরা চচ্চড়ি।
মলা মাছের চচ্চড়ি, আর একটা তরকারি আছে, ওইটা খাবে না দেখে আনে নাই, ওটা আমার ছেলে খাবে না। এই হচ্ছে আমাদের দুপুরের খাবার। আর ওইখানে আছে সাথে আছে 7 আপ। এতদিন আমরা রেগুলার ভিডিও দিতে পারি নাই, একটু প্রবলেমের কারণে, একটু সমস্যা ছিল। এখন থেকে রেগুলার ভিডিও ছাড়বো, আপনারা আশা করি দেখবেন। আমাদের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে আমাদের ভিডিওতে একটা লাইক দিয়ে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকতে পারেন। আজকে এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।